16 প্রকারের মধ্য থেকে 15 নম্বর প্রকার হচ্ছে ইসমে মানকুস। ইসমে মানকুস বলা হয় যে ইসমের শেষে ইয়ার পূর্বে জের যুক্ত হয়, যে ইসমের শেষে ইয়ার পূর্বে জের যুক্ত হয় তাকে ইসমে মানকুস বলা হয়, ঠিক আছে? তো 15 প্রকার ইসমের এরাব, ও ইসমে মানকুসকে ইসমে নাকিস বলা হয়। হ্যাঁ, ইসমে মানকুস ইসমে নাকিস দ্বারা একই ইসম উদ্দেশ্য, একটা ইসম উদ্দেশ্য। আচ্ছা, 15 প্রকার ইসমের এরাব রফা হবে উজ্জ্ব পেশ দ্বারা, নসব হবে প্রকাশ্য জবর দ্বারা এবং জার হবে উজ্জ্ব জের দ্বারা। উদাহরণে আসি, জা আল কদি, রায়তুল কদি, মারাতুবিল কদি। এখানে উদ্দেশ্য শেষ অক্ষরটা, ইয়ার পূর্বে যদি জের হয় তাহলে সেটা আমরা কি বলবো? ইসমে মানকুস বলবো। তো ইসমে মানকুস ঠিক আছে, কিন্তু এর এরাব কি? হালাত রাফিতে উজ্জ্ব পেশ দ্বারা, এখানে দেখা যায় না। জা আল কদি, ইয়ার উপর যে পেশ এটা দেখা যাচ্ছে না, উজ্জ্ব আছে। রায়তুল কদিয়া, এখানে প্রকাশ্য জবর দ্বারা দেওয়া হয়েছে, এই যে স্পষ্ট দেওয়া আছে, ঠিক আছে? মারাতুবিল কদিয়া এখানে উজ্জ্ব জের দ্বারা দেওয়া আছে, যার উজ্জ্ব কাসরা দ্বারা দেওয়া আছে, কিন্তু এটা দেখতে পাওয়া যাচ্ছে না, মানে উজ্জ্ব আছে, ঠিক আছে? তাহলে এ প্রকার ইসমের এরাব কি পেলাম? রফা হবে উজ্জ্ব পেশ দ্বারা, নসব হবে প্রকাশ্য জবর দ্বারা, আর জের হবে হ্যাঁ উজ্জ্ব জের দ্বারা, আর জার হবে উজ্জ্ব কাসরা দ্বারা বা জের দ্বারা, ঠিক আছে? 16 প্রকার জমা মুজাক্কার সালেম ইলা ইয়াই মুতাকাল্লিম। উক্ত প্রকার মানে জমা মুজাক্কার সালেম বা 16 প্রকার যখন, 16 প্রকার জমা যখন ইয়া মুতাকাল্লিমের মধ্যে ইজাফত হবে, তাহলে বুঝতে পারলাম জমার তিনটা প্রকার পেলাম। জমা মুজাক্কার সালেম একটা পেয়েছি, হ্যাঁ, জমা না সালেম। আর জমা মুজাক্কার সালেম যখন ইয়া মুতাকাল্লিম ব্যতীত অন্যদিকে ইজাফত হবে, ইয়া মুতাকাল্লিম ব্যতীত অন্য কোনো দিকে ইজাফত হবে। আরেকটা পেলাম জমা মুজাক্কার সালেম যখন ইলা ইয়াই মুতাকাল্লিম মানে ইয়া মুতাকাল্লিমের মধ্যে ইজাফত হবে, ঠিক আছে? তাহলে ইয়া মুতাকাল্লিমের মধ্যে যখন ইজাফত হবে তখন তার এরাব হবে রফা হবে উজ্জ্ব ওয়াও দ্বারা, নাসব ও জার হবে, হ্যাঁ নাসব ও জার হবে ইয়ার পূর্বে কাসরা দ্বারা মানে জের দ্বারা, নাসব ও জার হবে ইয়ার পূর্বে কাসরা দ্বারা জের দ্বারা। দেখো জা আ মুসলিমিয়া, রায়তু মুসলিমিয়া, মারাতুল মুসলিমিয়া, দেখতে একই রকম সবগুলো দেখা যাচ্ছে, ঠিক না? হ্যাঁ, নাসব জার হবে ইয়ার পূর্বে কাসরা দ্বারা, দেখো হয়েছে মুসলিমিয়া, মারাতুল মুসলিমিয়া, এখানে তো মুসলিমিয়া। তো আসলে এটা একটা তালিল আছে, তারপরে তালিলটা করলে স্পষ্ট হবে মুসলিমিয়া, আসলে মুসলিমিয়া মুসলিম মুনায়া ছিল, ঠিক আছে? আর এখানে তো বলে দিচ্ছে উজ্জ্ব ওয়াও দ্বারা, এখানে উজ্জ্ব আছে ওয়াওটা দেখা যাবে না, তো আমরা তালিলটা করি। মুসলিমিয়া মূলত মুসলিমুনায়া ছিল, কি ছিল? মুসলিমুনায়া ছিল। ইদাফতের কারণে নুন পড়ে গেছে, ফলে মুসলিমুয়া হয়েছে। তাহলে ইদাফতের কারণে নুন পড়ে গেলে কি হয়? মুসলিমুয়া, ওয়াও আর ইয়া আছে নাকি? ওয়াও এবং ইয়া একত্রিত হয়ে ওয়াও সাকিন হওয়ায়, মানে ওয়াও ইয়া একত্রিত হয়ে ওয়াও সাকিন হওয়ায় ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে। কি দ্বারা? ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, পর প্রথম ইয়াকে দ্বিতীয় ইয়ার মধ্যে ঈদগাম করা হয়েছে, মানে দুটো ইয়া হয়ে গেল না একসাথে, তখন প্রথম ইয়াকে দ্বিতীয় ইয়ার মধ্যে ঈদগাম করা হয়েছে, ঠিক আছে? এরপর ইয়া এর সাথে মিল রাখতে পূর্বের পেশকে, পূর্বে যে পেশ ছিল, যে দেখছি কি মুসলিম মিমেরও পেশ ছিল না, তাই বলছে যে পূর্বের পেশকে ইয়া এর সাথে মিল রাখতে পূর্বের পেশকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে, ফলে মুসলিম ইয়া হয়েছে। তাহলে ক্লিয়ার আমার কাছে? আমাদের কাছে ক্লিয়ার যে মুসলিম ইয়া আসলে মুসলিম মুনায়া ছিল, ইজাফতের কারণে নুন পড়ে গেছে। এরপরে হ্যাঁ তোমার ওয়াও এবং ইয়া একত্রিত হয়ে ওয়াও সাকিন হয়, ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, অথবা প্রথম ইয়াকে দ্বিতীয় ইয়ার মধ্যে ইদগাম করা হয়েছে। এরপর ইয়া এর সাথে মিল রাখতে পূর্বের পেশকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে, ফলে মুসলিম ইয়া হয়ে গেছে। মুসলিম মুনায়া মূলত ছিল মুসলিম মুনায়া থেকে মুসলিম ইয়া হয়ে গেছে।